আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা এই প্রতিবেদন দেখছেন তাদের আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদের নিয়ে এসেছি বগুড়ার আদমদীঘি উপজেলার মডেল মসজিদ এবং ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র আদমদীঘি বগুড়াতে। প্রিয় বন্ধুরা, সম্প্রতি এই মডেল মসজিদটি উদ্বোধন করা হয়েছে। বন্ধুরা, আজ আমি আপনাদের এই মসজিদটি ঘুরে ঘুরে দেখাবো। আমি আসলে এই মসজিদটিতে জুমার নামাজ আদায় করার জন্য এসেছি। জুমার নামাজের এখনও বেশ কিছু সময় দেরি রয়েছে। অত্যন্ত মনোরম এবং নান্দনিক ডিজাইনের এই মডেল মসজিদটি আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাবো এবং আপনারা খুবই আপনাদের ভালো লাগবে এবং উপভোগ করবেন। বন্ধুরা, আমাদের সাথে থাকুন। প্রিয় বন্ধুরা, দুইতলা বিশিষ্ট এই মডেল মসজিদটির আমরা নিচতলায় রয়েছি। এর নিচে রয়েছে গ্রাউন্ড ফ্লোর। এখানে রয়েছে মেহরাব, অত্যন্ত চমৎকার এবং সুদৃশ্য ডিজাইনের মেহরাব। আপনারা একটু লক্ষ্য করুন, শ্বেত পাথর দিয়ে এগুলো তৈরি করা আছে, খুবই সুন্দর এবং নান্দনিক। এখানে ইমাম সাহেব এখানে সালাত আদায় করান, অত্যন্ত চমৎকার। আর এর আমাদের হাতের বাম দিকে রয়েছে সুন্দর কাঠের ডিজাইনের কাবার্ড। এখানে নানা ধরনের মসজিদ সংক্রান্ত প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রাখা হবে। খুবই সুন্দর চমৎকার কাঠের এই আসবাবপত্রগুলো তৈরি করা হয়েছে। সুন্দর এবং আকর্ষণীয়ভাবে তৈরি করা হয়েছে এই মসজিদটির নান্দনিকতা আমরা মুগ্ধ হয়ে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখুন হাতের ডান দিকে অর্থাৎ এই অংশে রয়েছে একই ধরনের সুন্দর ডিজাইনের কাঠের কাবার্ড, অত্যন্ত চমৎকার। এছাড়া আমরা দিনের বেলায় দেখছি এজন্য ঝাড়বাতির সৌন্দর্য দেখা যাচ্ছে, খুবই সুন্দর। এবং রাতের বেলা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, মনোরম অত্যন্ত চমৎকার ডিজাইনের রয়েছে ঝাড়বাতিগুলো। এছাড়া রয়েছে এসি রয়েছে এখানে 1 2 3 4 5 6টি, নিচতলায় রয়েছে 6 এবং বাইরে 6 7 8টি রয়েছে। এবং সুন্দর এখানে রয়েছে কোরআন মজিদ রাখার জন্য সুন্দর ডিজাইনের। এইখানে কোরআন মজিদ রাখা হয়, সুন্দর ডিজাইন করা রয়েছে কোরআন মজিদ কাঠের। এই ধরনের সুদৃশ্য ডিজাইনের আমরা সৌদিতে দেখেছি, সেগুলো আরও নিচে মানুষ সহজে নিতে পারে। এখানে বেশ দূরে রয়েছে। আমরা আপনাদের রাতের সৌন্দর্য দেখানোর জন্য চেষ্টা করব, সে সুযোগ যদি পাই। বন্ধুরা, আপনাদের আগেই জানিয়েছি আমরা মসজিদের প্রথম তলায় রয়েছি। প্রথম তলার দুই দিকে দুটি অজুখানা রয়েছে, সেটি পুরুষদের জন্য। আমরা অজুখানায় নিয়ে যাচ্ছি, সুন্দর চমৎকার অজুখানাটি। আমরা অজুখানায় প্রবেশ করছি। খুব সুন্দর অজুখানাগুলো রয়েছে। 10টি এখানে বসার ব্যবস্থা রয়েছে, 10টি ট্যাপ রয়েছে এখানে। চমৎকার অজুখানাটি, বেশ চমৎকার পানির ব্যবস্থা রয়েছে। এখানে মুসল্লিরা অজু করেন নির্বিঘ্নে। আর এইখানে রয়েছে চমৎকার ওয়াশরুম। ওয়াশরুমগুলো খুবই সুন্দর, আকর্ষণীয়, চমৎকার ওয়াশরুমগুলোর। এখানে মেঝেতে যে কার্পেটের মধ্যে দেওয়া আছে এগুলো খুব সুন্দর, স্যান্ডেল রাখা আছে, অত্যন্ত চমৎকার সুদৃশ্য। এখন ডিজেবল ব্যক্তিদের জন্য এখানে রয়েছে হাই কমোড, অত্যন্ত সুযোগ সুবিধা সম্পূর্ণ।
আসসালামু আলাইকুম। ভালো আছেন? জি, ইনশাআল্লাহ। এই উদ্বোধন হওয়ার পর আজকে নামাজ পড়তে আসলাম।
আমি গত সপ্তাহে আসতে পারিনি, আমার ইউটিউব চ্যানেল আছে। প্রিয় বন্ধুরা, আমরা এখন এই মডেল মসজিদের দোতলায় আপনারা নিয়ে যাব। দোতলাতে সৌন্দর্য এবং সুযোগ সুবিধা বেশি রয়েছে। দোতলাতে বাড়তি সুযোগ সুবিধা হচ্ছে মহিলাদের নামাজের ব্যবস্থা আপনার রয়েছে। সারা বাংলাদেশে একই ডিজাইন। আমরা আপনাদের দ্বিতীয় তলায় নিয়ে যাব এবং এর সৌন্দর্য আপনারা উপভোগ করবেন।
বন্ধুরা, আমরা দোতলায় চলে এসেছি। অত্যন্ত সুন্দর দোতলা। এখানে পুরুষদের নামাজের ঘর এই অংশ। আর এখানে যথারীতি পুরুষদের টয়লেট এবং ওয়াশরুম দোতলাতে রয়েছে একই রকম। এখানে একটু কম রয়েছে, 7টি রয়েছে, ওয়াশরুমও সুন্দর। এই অংশটি ইসলামিক লাইব্রেরি। প্রিয় বন্ধুরা, ইসলামিক লাইব্রেরি। আমরা দ্বিতীয় তলার সৌন্দর্য আপনাদের দেখাবো। চমৎকার ডিজাইন, অত্যন্ত মনোরম এবং আকর্ষণীয়। প্রিয় বন্ধুরা, আপনাদের আমি রাতের অংশটা দেখানোর চেষ্টা করব। আপনারা দিনের অংশটা দেখুন, তাহলে রাতের অংশ। এখানে চমৎকার ঝাড়বাতি রয়েছে। আর এই সিলিংটা এত সুন্দর এবং সুসজ্জিত, যা মানে কল্পনীয় অকল্পনীয় সৌন্দর্য তৈরি করা হয়েছে। এখানেও রয়েছে সুন্দরভাবে এখানে দেওয়া আছে, কত সুন্দর। প্রথম তলার মধ্যে দ্বিতীয় তলাতে রয়েছে, এখানে থাই অ্যালুমিনিয়ামের সুন্দর দেওয়া আছে, এখানে চমৎকার ডিজাইন। এখানে মসজিদের প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রাখা হবে, বই পুস্তক অন্যান্য সব কিছু এখানে বই পুস্তক থাকবে, যেহেতু এটি লাইব্রেরি উইথ নামাজের জায়গা। আমার কাছে প্রিয় বন্ধুরা, আমার কাছে এই সিলিংয়ের যে সৌন্দর্য, আমি আজকে না হলে আসার চেষ্টা করব। অত্যন্ত চমৎকার ডিজাইনের এই ঝাড়বাতি যা আপনাদের মুগ্ধ করবে ইনশাআল্লাহ। এখানে নানা রকম সুন্দর জিনিস দিয়ে সাজানো রয়েছে। প্রিয় বন্ধুরা, এই মসজিদের সৌন্দর্যে আমি মুগ্ধ, আপনারাও দেখে মুগ্ধ হবেন ইনশাআল্লাহ। তবে ভিডিওতে অত সুন্দর ফুটিয়ে তোলা সম্ভব নয়। আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা এখানে আসবেন, সালাত আদায় করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন মহান রাব্বুল আলামিনের কাছে, এই প্রত্যাশা রাখছি। প্রিয় বন্ধুরা, এবার আমরা দোতলার যে আরেকটা অংশ রয়েছে সেখানে আমরা এখন আপনাদের নিয়ে যাচ্ছি।
বন্ধুরা, এখন আপনাদের মহিলাদের যেখানে নামাজের জায়গা রয়েছে সেখানে নিয়ে যাচ্ছি। আপনারা লক্ষ্য করুন, এই অংশে মহিলাদের নামাজের সুব্যবস্থাপনা রয়েছে। চমৎকার সুদৃশ্য, বেশ বড়সড় জায়গা রয়েছে। পেছনে সেই থাই অ্যালুমিনিয়াম দিয়ে সাজানো রয়েছে। চমৎকার সুসজ্জিত করা হয়েছে ক্রমেই। প্রিয় বন্ধুরা, এটি মহিলাদের অজুখানা। সব জায়গায় একই ধরনের অজুখানা, খুবই সুন্দর। অজুখানা সংলগ্ন ওয়াশরুম। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।